বন্ধুরা, আমরা নতুনভাবে চলে এসেছি পুরাতন একটা জঙ্গলে। নানা ধরনের টাকা অনেক কিছু পাওয়া যায়, আমরা তাই দেখতে এসেছি। অনেক জীবজন্তুরও আছে, চলো দেখা যাক, দেখা যাক। এ বন্ধুরা, এটা কি দেখতে পাচ্ছ? আমরা এখানে 2000 টাকা নোট পেয়ে গেছি। চলো দেখা যাক, প্রথমে একটু দেখলাম। চলো, নানা ধরনের অনেক কিছু পাওয়া যায়। এই যা, এটা কি পড়লো? দেখো দেখো, এই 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 দেখতে পাচ্ছ? চলো, দুটো জিনিস তো দেখতেই পেলাম। চলো, এই যে একটা কি আছে, কি এটা? এই দেখো ঘড়ি চলছে কিন্তু এটা। চলো চলো চলো, এই এই দেখো ভালো ফোনটা দেখতে পাচ্ছ? চলো আগে দেখি, চলো।
কি একটা যেন পড়ে আছে। এই চাপা।
দেখো বন্ধুরা, এখানে কি একজন পড়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখো দেখো দেখো, এই দেখো কি একজন পড়ে আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ?
চলো চলো চলো, বাঁচাও বাঁচাও বাঁচাও।
এই বন্ধুরা, এই কি কারা এরা?
চলো চলো দেখি।
হ্যাঁ? কারা এরা? এই, পালাও, পালাও।